Reset er একটি ওষুধ যা ব্যথা উপশম করতে এবং জ্বর কমাতে ব্যবহৃত হয়। এটি মাথাব্যথা, শরীরের ব্যথা, দাঁত ব্যথা এবং সাধারণ ঠান্ডার মতো অনেক অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Reset er একা বা অন্য ওষুধের সাথে একত্রে নির্ধারিত হতে পারে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত এটি গ্রহণ করা উচিত। এটি সাধারণত খাবারের সাথে নেওয়া ভালো, অন্যথায় এটি আপনার পেট খারাপ করতে পারে। বেশি গ্রহণ করবেন না বা সুপারিশের চেয়ে বেশি সময় ব্যবহার করবেন না। যদি এই ওষুধটি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, তবে এই ওষুধটি কিছু লোকের পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বমি হতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি ব্যাপকভাবে নির্ধারিত এবং নিরাপদ বলে বিবেচিত, কিন্তু সবার জন্য উপযুক্ত নয়। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনির সমস্যা আছে বা রক্ত পাতলা করার ওষুধ ব্যবহার করছেন কিনা তা আপনার ডাক্তারকে জানান। এটি এই ওষুধের ডোজ বা উপযুক্ততাকে প্রভাবিত করতে পারে। আপনি যে অন্যান্য ওষুধগুলি গ্রহণ করছেন সেগুলি সম্পর্কে আপনার ডাক্তারকে জানান, কারণ তারা এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। আপনি যদি Reset er নিতে ভুলে যান, আপনি যদি Reset er এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কিভাবে ব্যবহার করবেন Reset er? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। রিজেটারকে খাবারের সাথে নিতে হবে। কুইক টিপস: পেট খারাপ রোধ করতে Reset er খাবার বা দুধের সাথে গ্রহণ করা উচিত। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুযায়ী এটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা দেখা দিতে পারে। Reset er গ্রহণের দুই ঘন্টার মধ্যে বদহজমের প্রতিকার, অ্যান্টাসিড গ্রহণ করবেন না। এই ওষুধটি গ্রহণ করার সময় অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি আপনার পেটের সমস্যার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। আপনার যকৃতের রোগ থাকলে আপনার ডাক্তারকে জানান, কারণ আপনার ডোজ সামঞ্জস্য করার প্রয়োজন হতে পারে। আপনি যদি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য এই ওষুধটি গ্রহণ করেন তবে আপনার ডাক্তার নিয়মিত আপনার কিডনির কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানগুলির মাত্রা নিরীক্ষণ করতে পারেন।
কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে রিসেট এর ব্যবহার করা উচিত। এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যাই হোক, রিসেট এর প্যারাসিটামল রয়েছে যা কিডনি রোগের রোগীদের জন্য সবচেয়ে নিরাপদ ব্যথানাশক হিসাবে বিবেচিত হয়।